হরে কৃষ্ণ। আগামীকাল ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারোপনী একাদশী ব্রতের দিন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্রারোপনী একাদশী ব্রত। এই শুভতম এবং পবিত্র দিনে অবশ্যই ব্রত করুন। যদি তাও করতে না পারেন তবে বাড়িতেই একটি সামান্য কার্য সম্পাদন করুন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করতে পারবেন, ভগবানের কৃপা লাভ হবে। পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। পবিত্রারোপনী একাদশী ব্রত অন্যান্য একাদশী ব্রতের থেকেও এই ব্রতটাকে শ্রেষ্ঠ বলা হয়েছে। যত প্রকার ব্রত রয় মানে ব্রত রয়েছে জগতে, শিবব্রত, কালিকা ব্রত রয়েছে, বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত, এই সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে ব্যক্তি প্রতিটা একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধার সহিত পালন করে তার জীবন থেকে সমস্ত অমঙ্গল দূরীভূত হয়, সকল পাপরাশি ভস্মীভূত হয়ে যায় এবং অন্তিমে ভগবানের লোকে তার বাস হয়। কিন্তু বলা হয়েছে তার মধ্যে আবার এই পবিত্রারোপনী একাদশী ব্রত কেন এতটা গুরুত্বপূর্ণ? কেননা এই ব্রত যে ব্যক্তি পালন করে তার অভীষ্ট পূরণ হয়। অনেকের বিভিন্ন মনস্কামনা থাকে, মনোবাসনা থাকে। তো যারা বৈষ্ণব প্রত্যেককে বলবো আপনারা এই একাদশী ব্রতটি ভক্তি শ্রদ্ধার সহিত পালন করুন, এতে মনস্কামনা পূরণ হয় এবং অভীষ্ট পূরণ হয়। বিশেষ করে এই একাদশীকে পুত্রদা একাদশী বলেও অনেকে চিনে থাকেন, কেননা এই একাদশী ব্রত পালনের ফলে পুত্র লাভ হয়ে থাকে। শাস্ত্রে বলা আছে অপুত্র লভতে পুত্রম, অপুত্র হলেও সে ব্যক্তি পুত্র লাভ করে। ব্রহ্মবৈবর্ত পুরাণ এরকম সুন্দর কাহিনী বর্ণনা করা হয়েছে। এক রাজা নিঃসন্তান ছিল, সে ব্যক্তি লোমশ মুনির আশীর্বাদে, লোমশ মুনির উপদেশ অনুসারে এই ব্রত পালন করায় তার পুত্র সন্তান লাভ হয়েছিল। সেজন্য যে গৃহে পুত্র সন্তান থাকে না সেই গৃহে বলা হয়েছে তাদের ইহলোক এবং পরকালে সুখ হয় না বা শান্তি হয় না। যদি পিতামাতা নরকেও গমন করে, পুত্র সন্তান তার বাবা মাকে উদ্ধার করতে পারে তার পুণ্য কর্মের মাধ্যমে। সেজন্য পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে বিবাহ করা উচিত পুত্র সন্তান উৎপাদনের জন্য। তো এরকম করে অনেক মাহাত্ম্য পাওয়া। তো যাই হোক, সেই পুত্র সন্তান পর্যন্ত লাভ হয় এই পবিত্রারোপনী একাদশী ব্রত পালনের ফলে। দ্বিতীয়ত হচ্ছে এই ব্রতটি কেবলমাত্র অভীষ্ট পূরণের জন্য নয়, পুত্র সন্তান লাভের জন্য নয়। বলা হয়েছে এই ব্রত যদি কোনো ব্যক্তি শুধুমাত্র ব্রত মহিমা পাঠ এবং ভক্তিভরে শ্রবণ করে তবে সেক্ষেত্রে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যেমন এই যে রামচন্দ্র ভগবান তার দশরথের কোনো সন্তান ছিল না, নিঃসন্তান। অনেক বিবাহ করেছেন, তারপরেও একটা মাত্র কন্যা ছিল, নাম ছিল শান্তা। রামচন্দ্র এর ওই সময়ও মানে তার সন্তান হিসেবে আসেনি। তখন তিনি পুত্রেষ্টি যজ্ঞ করেছিল সেই বশিষ্ঠ মুনির উপদেশ অনুসারে, এবং ঋষিশৃঙ্গ মুনির মাধ্যমে সেই পুত্রেষ্টি যজ্ঞ করার ফলে তাদের সংসারে ভগবান রামচন্দ্র তিনি চার ভাগে ভগবান বিভক্ত হয়ে চার ভাই হিসেবে জন্মগ্রহণ বা আবির্ভূত হয়েছিলেন। তো এই জন্য পুত্রেষ্টি যজ্ঞ করলে পুত্র লাভ হয়। যদি কোনো ব্যক্তি অশ্বমেধ যজ্ঞ করতে পারে সে ব্যক্তি ইন্দ্র হতে পারে। এরকম করে অনেক প্রকার যজ্ঞ রয়েছে, তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই বাজপেয় যজ্ঞ করলে যে ফল হতো, কেবলমাত্র এই ব্রত মহিমা পাঠ এবং ভক্তিভরে শ্রবণ করলে সেই সমান ফল লাভ হয়। সেজন্য এই ব্রতকে আমরা অনেকে সাধারণভাবে দেখতে পারি একাদশী ব্রত। সকল পাপ থেকে মুক্ত হবার জন্য এই একাদশী ব্রতের উপরে অন্য কোনো বিধান নেই। সেজন্য প্রত্যেকের একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য, বিশেষ করে এই পবিত্রারোপনী একাদশী ব্রত। আমরা প্রথমে জেনে নিচ্ছি পঞ্জিকা অনুসারে কখন এই একাদশীর মূল তিথিটি শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। একাদশী তিথি শুরু হবে মূলত আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার দিবা ছয়টা তেরো মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে মূলত শুক্রবার, আগামীকাল ষোলোই আগস্ট শুক্রবার সকাল ছয়টা পাঁচ মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে মূলত এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে পালন করতে হবে মূলত একাদশী ব্রত। আগামীকাল ষোলোই আগস্ট শুক্রবার এই ব্রত পালন করতে হবে। তো এইভাবে আপনারা ব্রত পালন করবেন এবং ব্রত পালন করার পরে এটা সব সময় বলে এসেছি যে পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে এটা বুঝেন না যে পারণটা আসলে কি। নতুন নতুন আমরা যখন একাদশীর বিষয়ে জানতে চাই তখন পারণটা সম্পর্কে বুঝি না। পারণ হচ্ছে মূলত যখন ব্রত ভঙ্গ করি সেই বিষয়টাকেই পারণ বলে। মানে ব্রত ভঙ্গ হচ্ছে ভগবানের প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে সেই প্রসাদ গ্রহণ করতে হয়। তার একটা সঠিক সময় রয়েছে। কেননা আপনি কঠিনভাবে ব্রত করলেন কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পারণ না করতে পারেন তবে কিন্তু এই একাদশী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। সেজন্য বলা হয়েছে সঠিক সময়ের মধ্যে প্রত্যেকের পালন করা উচিত। সেই সময়টা হচ্ছে শুক্রবারে ব্রত করবেন, শনিবারে গিয়ে আগামী পরশু দিনে পালন করতে হয় সকালবেলা পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে আটটা সাতত্রিশ মিনিট মিনিটের মধ্যে। এই পবিত্রারোপনী একাদশী ব্রতের পালন সকাল শনিবার সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে আটটা সাতত্রিশ মিনিটের মধ্যে। এই সময় ভগবানের প্রসাদ দিয়ে আপনারা অবশ্যই পালন করবেন। এবং একাদশী ব্রত পালন কিভাবে করতে হয় অনেকে জানি না, অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। অবশ্যই আপনারা একাদশীর আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, বাজে সঙ্গ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, পরনিন্দা পরচর্চা এগুলো থেকে বিরত থাকতে হবে। তারপরে রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন, দন্ত ধাবন করে নেবেন। এভাবে খুব ভোরে ভোরে পরের দিনে একাদশীর দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে আপনারা স্নান আদি করে যত ব্যস্ততা থাকুক না কেন একাদশীর দিনটি কেবলমাত্র না খেয়ে থাকা নয়। না খেয়ে থাকি কেন? কেননা ইন্দ্রিয়গুলো সংযম হয় যেন ভগবানের সেবা করতে পারি। একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে এটিকে হরিবাসর বলা হয়। এই যে যেমন শ্রাবণ মাসটি মহাদেবের খুবই প্রিয় মাস, তার মধ্যে আবার সোমবার মহাদেবের দিন বলা হয়েছে। তো তেমনি এই একাদশীর দিনটি সেটি যেবার হোক না কেন সেটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন, যাকে হরিবাসর বলা হয়েছে। এই দিনে আপনি যত ব্যস্ততা থাকুক উপবাস করে চেষ্টা করবেন অল্প পরিসরে, মানে অল্প সময় হলেও ঠাকুরের পুজোটা বিশেষভাবে করতে। বাড়িতে আপনি সংক্ষেপে কিছু পুষ্প অর্পণ করবেন, একটা প্রদীপ প্রজ্বলিত করবেন। এভাবে আপনারা ঠাকুর পুজোটা বিশেষভাবে বা সংক্ষেপে করে তারপরে যে যার যে কাজ আছে সেই কাজে যাবেন, স্টুডেন্ট হলে লেখাপড়া করতে যাবেন। এখন একটা প্রশ্ন অনেকে করে বা অজুহাত দেখায় এরকম যে আমি আগের দিনে আরে ভুল করে আমিষ খেয়ে ফেলেছি, আমি তো ব্রত করতে পারবো না। অনেকে করে না এরকম অজুহাত দেখিয়ে। আবার অনেকে আছে মানে তার পরিবেশ অনুসারে হয় না নিরামিষ খাওয়া, একাদশীর আগের দিনে সংযম পালন করতে পারে না। সেক্ষেত্রে কথা হচ্ছে তারা এই ব্রত পালন করতে পারবে কিনা। মনে রাখবে যে কোনো অবস্থায় একাদশী ব্রত পালন করা যাবে। আগের দিনে যদি ভুল করে আমিষ খেয়েও ফেলেন তারপরেও অবশ্যই ব্রত করা যাবে, তবে উচিত নিরামিষ খাবার গ্রহণ করা। এখন কার্য প্রসঙ্গে যদি আহ পরিবেশ অনুসারে যদি না হয় সেক্ষেত্রে ভিন্ন কথা। এভাবে একাদশীর দিনটি অতিবাহিত করবেন। এবং অনেকে বলেন একাদশীতে কি কি খাবার খাওয়া যাবে। মনে রাখবে একাদশীতে সর্বোত্তম হচ্ছে যদি পারেন নির্জলা ব্রত করবেন। অন্ততপক্ষে নির্জলা ব্রত বছরে দুই একটি ব্রত করা উচিত। যদি তাও না পারেন তবে আমার মতো ফলমূলাদি খেয়ে ব্রত করতে পারেন। যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, দুগ্ধ পান করা যাবে। এবং যদি তাতেও না হয় তবে আপনারা আলুর দম করতে পারেন, আলুর পায়েস করতে পারেন, অথবা আলু সবজি বিভিন্ন সবজি মিশ্রিত করে রন্ধন করে আপনারা সেটি ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। বিভিন্ন প্রকার সবজি যেমন আলু, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা মানে রান্না করে সবজি। তবে সবজি হিসেবে রান্না করতে গিয়ে কখনো সেখানে আপনারা সরিষার তেল দিবেন না, কেননা একাদশীর দিনে সরিষার তেল খাওয়া এটা অপরাধ, মানে পঞ্চরবিশস্যের মধ্যে একটি। আর আমরা তো জানি একাদশীতে পঞ্চরবিশস্য ভক্ষণ করলে ব্রত না করলেও বা মানে ব্রত করেও যদি এগুলো ভুলক্রমেও ভক্ষণ করা হয় তবেও পাপের ভাগী হতে হয়। একাদশীতে আপনি ব্রত করলেন, তবে যদি এই পঞ্চরবিশস্য গ্রহণ করে তাকেও সকল পাপের ভাগী হতে হয়। কেননা একাদশীতে পাপপুরুষ তিনি ভয়ানক, মানে ভয়ানক যে পাপপুরুষ তিনি পঞ্চরবিশস্যতে আশ্রয় গ্রহণ করে। সেজন্য আমাদের একাদশী ব্রতের দিনে এই পঞ্চরবিশস্য ভক্ষণ করাকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরে হচ্ছে যে এইভাবে আপনারা ওই দিনটি অতিবাহিত করবেন এবং যে কোনো ফলমূল খেতে পারেন। তারপরে আপনারা এভাবে সারাদিনটি কাটিয়ে পরের দিনে একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনে পারণ করতে হয়। পারণ হচ্ছে ভগবানের প্রসাদ আদি দিয়ে পালন করে নিতে হয়। এবং একাদশীর আগে ও পরে হয় কেন? হ্যাঁ, এটা একটা প্রশ্ন থাকে আমাদের যে কিছু কিছু মতে বা স্মার্ত মতে একাদশীর আগের দিনই হয়, গোস্বামী মতে পরের দিনই হয়, আবার অনেক সময় স্মার্ত গোস্বামী মতে একদিনেই হয়। তো এরকম বৈষম্য বৈষম্যতা কেন? তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, কোন দিনটি প্রকৃতই পালন করবে? হ্যাঁ, এটা বলে দিচ্ছি, মনে রাখবে এটা হচ্ছে বিভিন্ন মতে বিভিন্ন দ্বিমত থাকতে পারে, তবে ব্রত তো করা হয়। দ্বিতীয়ত হচ্ছে একটা বিষয়, তাহলে যদি বলি কোন মতে আমাদের সকলের পালন করা উচিত, প্রকৃত বিশুদ্ধ মত কোনটি? এটি আমার মন গড়া কোনো ব্যাখ্যা নয়। প্রকৃত বিশুদ্ধ মত হচ্ছে গোস্বামী মত। আমি কোনো মতকে ছোট করতেছি না, গোস্বামী মত ছোট করতেছি না, আবার স্মার্ত মত না। তবে প্রকৃত শাস্ত্রীয় সিদ্ধান্ত হচ্ছে গোস্বামীদের মত, মানে মত অনুসারে, এই যে হরিভক্তি বিলাস অনুসারে প্রত্যেকের দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত পালন করা উচিত এবং সেই গোস্বামী মতকেই প্রকৃত বিশুদ্ধ মত বলা হয়। সমস্ত বৈষ্ণব জগৎ এই দিনেই ব্রত করে থাকে। আমাদেরও, আমিও নিজেও এই দিনে পালন করি। তো একান্তই আপনার নিজের বিষয় কোন দিনে করবেন পালন একাদশী ব্রত। তবে উচিত এই গোস্বামী মতে আমাদের সকলের একাদশী ব্রত পালন করা। এবং একাদশী ব্রতের পালনের সর্বোত্তম উপায় কি, মানে কিভাবে একাদশী ব্রত করলে সমস্ত ফল ভালোভাবে লাভ করা যায় বা সর্বোত্তম নিয়ম কি একাদশী ব্রতে পালনের? তিন ধরনের ব্রত হয়, একটা হচ্ছে উত্তম, মধ্যম এবং কনিষ্ঠ। আপনি যদি সম্পূর্ণ একাদশী ব্রতের ফল লাভ করতে চান তবে বলবো আপনি নির্জলা ব্রত করবেন, ফলমূলাদি গ্রহণ করবেন না। নির্জলা মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবেন না। তবে আসমান করতে গেলে অনেক সময় জল গ্রহণ করতে হয়, সে সেক্ষেত্রে আসমানে দোষ নেই, কিন্তু নির্জলা ব্রত করবেন যদি সম্পূর্ণ ব্রতের ফল লাভ করতে চান। কেননা নির্জলা ব্রত করাই আমাদের একান্ত কর্তব্য। তবে অপারগ কলিযুগের মানুষ প্রায় না অল্পায়ুষু সভ্য কলাবস্মিনা যুগে জনা, একটা কথা রয়েছে, কলিযুগের মানুষ অল্প আয়ু মন্দমতি। তার মানে এই নয় যে নির্জলা ব্রত করলে সম্পূর্ণ ফল পাওয়া যায়, আমি অসুস্থ আমি নির্জলা ব্রত করব না। শরীর রেখে শরীরকে মানে আপনি ব্রত অসুস্থ হলেও ব্রত করুন, কিন্তু ফলমূলাদি পেট ভরে গ্রহণ করুন যাতে শরীরটার তত ক্ষতি না হয়। আগে সুস্থ হতে হবে, তারপরে তো ভগবানের সেবা। একাদশীতে আপনি নির্জলা ব্রত করলেন, অসুস্থ হয়ে পড়লেন, ভগবানের সেবাটাই ঠিকভাবে করতে পারলেন না, এরকম ব্রত করাও উচিত নয় আমি মনে করি। কেননা ভগবানের সেবা করতে হবে একাদশীর দিনে। একাদশী ব্রত পালন করলে অবশ্যই পরম ফল হয়, কিন্তু তার থেকেও বেশি বলা হয়েছে একাদশী ব্রত করে হরির সেবা করা, ভগবানের সেবা করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো সর্বোত্তম উপায় হচ্ছে আপনি যদি নির্জলা ব্রত করতে পারেন। তবে বছরের সমস্ত একাদশী যদি নির্জলা করতে নাও পারেন, চেষ্টা করবেন দুই একটি একাদশী ব্রত, যেমন পাণ্ডব নির্জলা একাদশী ব্রত হয়, এরকম করে দুই একটি একাদশী ব্রত বা জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের, এগুলো অন্ততপক্ষে নির্জলা করার চেষ্টা করা উচিত। তৃতীয়ত হচ্ছে একাদশীতে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়, তার মধ্যে কিছু কিছু কাজ হচ্ছে, যেমন একাদশীর দিনে অনেকে আছে ভালোভাবে মানে রূপচর্চা করে, সাবান শ্যাম্পু শরীরে যা আছে সবকিছু ব্যবহার করে, তেল ব্যবহার করে। মনে রাখবে একাদশীর দিনে কখনো রূপচর্চা করা উচিত নয়, ওই দিনটি নিজের জন্য নয়, ওই দিনটি ভগবানের সেবা করার জন্য। সেজন্য বলা হয়েছে একাদশীর দিনে সাবান শ্যাম্পু ব্যবহার করা, অনেকে আছে গায়ে তেল মাখে, এগুলো করা উচিত নয়। একেবারে সিম্পল ভাবে ওই দিনে থাকা উচিত। দ্বিতীয়ত হচ্ছে অপরের নিন্দা করা। এটা তো আমরা বরাবরই জানি, আপনি যত পুণ্যবান ব্যক্তি হন না কেন, যত বড় মহাসাধক হোক, যদি কোনো ব্যক্তি অপরের নিন্দা করে, পরনিন্দা পরচর্চা করে, তবে তার সেই ব্যক্তির পাপ তার উপরেও গিয়ে বর্তায়। সেজন্য দেখবেন মৌমাছি হচ্ছে এমন, যেখানে যাবে ও খারাপের মধ্যেও ভালো স্থানে পড়ার চেষ্টা করে, মধু সংগ্রহের চেষ্টা করে। তো আমাদেরও হতে হবে, বা যারা ভগবানের উপাসক হওয়ার চেষ্টা করতেছে সকলের মৌমাছির মতো হওয়া উচিত। ওই এমনি মাছির মতো নয় যেখানে যাবে ময়লা খুঁজে, কোথায় নোংরা দুর্গন্ধ রয়েছে, এরকমটা হওয়া উচিত নয়। পরনের অপরের নিন্দা করা উচিত নয়, যতটা সম্ভব অপরের ভালো বিষয়কে দর্শন করা উচিত। এতে একটুকু হলেও সেই ব্যক্তির ভালো গুণটি আমার মধ্যেও একটুকু হলেও প্রকাশ পায়। তো পরনিন্দা করা যাবে না ব্রত করে। তৃতীয়ত একটা বিষয় হচ্ছে রাগারাগি করা উচিত নয়। মনে রাখবে, ব্রত করে যদি সংযম করতে না পারে নিজেকে, তবে সেই ব্রতের গুরুত্ব কি? ব্রত মানে হচ্ছে নিজেকে সংযত করে ওই দিনটি ভগবানের সেবা করা। এখন আমি ব্রত করলাম, রাগারাগি, মারামারি, ঝগড়া, দ্বন্দ্ব এগুলো লেগে আছে, বাদ দিতে পারতেছি না। আমার বাক্য সংযম করা উচিত, কখনো অপশব্দ প্রয়োগ করবে না একাদশীর মতো শুভ এবং পবিত্রতম দিনে। এবং আরেকটা বিষয় হচ্ছে একাদশীতে শ্যামাচাল খাওয়া যাবে কিনা? না, একাদশীর দিনে পঞ্চরবি শস্য তো গ্রহণ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে শ্যামাচালও খাওয়া যাবে না, কেননা তার মধ্যে পঞ্চরবি শস্যের সংমিশ্রণ থাকে, আর এই জন্যই একাদশীতে শ্যামাচাল খাওয়া যাবে না। তবে আপনি সাবুদানা খেতে পারেন, পিওর যে সাবুদানাগুলো, এখন আবার সাবুদানার মধ্যে ভেজাল বেরিয়েছে, মানে ময়দা দিয়েও তৈরি হয়। তো ময়দা দিয়ে যদি সাবুদানা তৈরি হয়, সেই সাবুদানা ভুলেও খাওয়া উচিত নয়। তবে আপনি পিওর যে সাবুদানা, যেগুলো মন্দিরে পাওয়া যায় অনেক সময়, সেই সাবুদানা অবশ্যই একাদশীতে খেতে পারবেন। এবং একটা প্রশ্ন করে থাকেন অনেকে যে একাদশীর দিনে তো কখনো অন্ন মানে রবি শস্য বা অন্ন সবজি আদি গ্রহণ করা উচিত নয়। যেমন একাদশীর দিনে ভাত, ডাল, গম আপনি ব্রত যদি নাও করতে পারেন, তবে এগুলোকে বর্জন করবেন। পঞ্চরবি শস্য, ভাত, ডাল, গম, ভুট্টা, রুটি, বিস্কিট, কেক, পাউরুটি, এগুলোকে মানে ময়দা থেকে যত খাবার হয় সকল কিছুকে বর্জন করতে হবে। চাল থেকে যত খাবার হয়, পিঠাপুলি, পায়েস, এগুলোকে বর্জন করতে হয়। ডাল, সরিষা, তারপরে হচ্ছে ছোলা বুট এবং এই যে কাউন, শ্যামাতাল, শ্যামাদানা, তারপরে হচ্ছে আরো অনেক হরলিক্স, এগুলো খাওয়া উচিত নয়। এবং বাঁধাকপি, পুঁইশাক, বটবটি, সিম, এগুলো একাদশীর দিনে বর্জন করা উচিত। তো এত কিছু করলাম, কিন্তু কথা হচ্ছে ভগবানের যে ভোগ, সেখানে কি একাদশীর দিনে অন্ন ভোগ দেওয়া যাবে কিনা? হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে মনে রাখবে, আমরা ব্রত করলেও ভগবানের জন্য তার ব্রত নয়। অবশ্যই ভগবানকে একাদশীর দিনেও অন্নভোগ দেওয়া যাবে এবং সেই প্রসাদ আমরা একাদশীতে গ্রহণ না করে পরের দিনে দ্বাদশীতে পারণ হিসেবে গ্রহণ করতে পারি। এখন আমরা প্রথমে জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ বলার পূর্বে বা জানার পূর্বে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পবিত্রারোপনী একাদশী প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, যা শ্রবণ করলেও বলা হয়েছে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং অন্তিমে যে ব্যক্তি পাঠ এবং শ্রবণ করে তার বৈকুণ্ঠ ধামে গতি হয়। পবিত্রারোপণী একাদশী ব্রত। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শ্রবণ মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালের দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না। কিন্তু কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও সেই রাজা পুত্রমুখ দর্শনে বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ এবং দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান প্রদান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে যেতে বনে গিয়ে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ এবং নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্রে বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মুনি মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিগণের মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনি নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্মবৃত্তান্ত বলতে লাগলেন। রাজা এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। তা একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা বাণিজ্য করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাবার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফল ফলে তিনি এই জন্মে নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যার দ্বারা তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি একটি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে রাজা তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপরে সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করতে লাগলেন, ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত করবেন। এই ছিল মূলত পবিত্রারোপনী একাদশী ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আপনি এই ব্রত পালন করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন যেন আমরা সবাই এই ব্রত পালন করতে পারি। এখন কথা হচ্ছে, এই শুভতম দিনে কোন কার্যটি আমাদের প্রত্যেকের করা উচিত? এটি করতে বেশি টাকার খরচ হয় না এবং এটি যে কেউ করতে পারেন। বাড়িতে আপনি এই দিনে অন্ততপক্ষে সন্ধ্যাকালে চেষ্টা করুন, বাড়ির আশেপাশে যারা ব্রত করবে তাদেরকে নিয়ে একটুকু সভা করুন। হরিসভা বা বৈষ্ণব সভা যেরকম করা হয়, সংক্ষেপে কিছু ফল প্রসাদ প্রস্তুত করে ভগবানকে ভোগ দিয়ে ওই সময় যে কাজটি অবশ্যই করবেন, শাস্ত্র আলোচনা করুন। এই ব্রত মহিমা আপনি ব্রত করেন কিংবা না করেন, সকলকে ডেকে এই ব্রত মহিমা পাঠ এবং শ্রবণ করান। কিছু ভক্তিমূলক ভগবানের গান কীর্তন করুন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। শ্রবণ করানো, শ্রবণ যজ্ঞের উপরে কোনো যজ্ঞ নেই। অনেক প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে শাস্ত্রে। সব থেকে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে শ্রবণ করার মতো যজ্ঞ, যা শ্রবণ করার ফলে সাত দিনের মধ্যে পরীক্ষিত মহারাজ ভগবানের ধাম প্রাপ্ত হয়েছেন। তো এই দিনে আপনি সবাইকে ডেকে নিয়ে ভগবানের পুজো করুন, ভগবানের গান কীর্তন করুন এবং এই ব্রত মহিমা পাঠ এবং শ্রবণ করুন। তৎসঙ্গে কিছু ভগবানের কথাও বর্ণনা করুন, বা যিনি ভালো পাঠ করতে পারে তাকে দিয়ে বর্ণনা করান। এতে বিশেষভাবে ভগবানের কৃপা লাভ হয়। আর ভগবানের কৃপা লাভ হলে জীবনে তার কিসের দুঃখ থাকতে পারে? যার জীবনে হরির কৃপা লাভ হয়, হরি যাকে রক্ষা করে কে তারে মারিতে পারে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে এবং কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্টদেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।